রয়েছে সরকারি নিষেধাজ্ঞা, তবু সেই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে দেদার মাছ ধরা। দোসরা থেকে বারোই অক্টোবর পর্যন্ত সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞার কথা ঘোষণা করা হলেও বাস্তবে দেখা গেল একেবারে উল্টো ছবি। এখন ইলিশের ডিম পাড়ার মরশুম। এই সময় পূর্ণিমার আগে পাঁচ দিন এবং পরের পাঁচ দিন ধরে সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। বাংলাদেশে এই একই সময়ে টানা বাইশ দিন মাছ ধরা বন্ধ থাকে। সেই কারণেই দোসরা থেকে বারোই অক্টোবর পর্যন্ত সমুদ্রে মাছ ধরার উপর সরকারিভাবে নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়।
আমাদের এখানে নেই, এটা বাংলাদেশে হয়, বাইশ দিনের জন্য বাংলাদেশে অভিযান চলে।
আচ্ছা,
আমাদের এখানে বেনপুট বলতে নেই আমাদের।
নেই, মানে আপনাদের কাছে কোনো মেসেজ আসেনি?
আমাদের কোনো কোনো মেসেজ বলতে আমাদের ওরকম কোনো আমাদের প্রশাসন থেকে জানানো হয়নি আমাদের।
জানানো হয়।
এটা ওটা আজকের এসছে।
এরকম সকাল থেকে কটা ট্রলার এসছে,
সকাল থেকে তিন চারটে এসছে, কে দশ ক্রেট, কে পাঁচ ক্রেট, কে তিন ক্রেট, এরকম করে মাইলে এসছে। মাছ নেই নদীতে, পালিয়ে এসছে ওরা। আমরা শুনি না, আমরা কে এখন শুনি না।
সেটা কি
হ্যাঁ, এগারো দিন বন্ধ, তারপরে চলছে।
তারপরও চলছে এগুলো?
এখন সেরকম ঘোষণা হয়নি তো, সেরকম ঘোষণা হলে বন্ধ থাকবে। এখন সরকার যে তাকেও সেরকম জানে না, শুনিনি আমরা, যদিও আমরা শ্রমিক মানুষ, আমরা তো জানি না।
মানে কেউ জানে না।
এবার ট্রলার পার্টি বন্ধ থাকলে আমাদেরও কাজ বন্ধ।
বাজারে ইলিশের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। মাছেদের প্রজনন ও বেড়ে ওঠার সময়টুকু দেওয়া হয় না বলে অভিযোগ। কিছু মৎস্যজীবী বেশি লাভের আশায় নজর এড়িয়ে সমুদ্রে ট্রলার নিয়ে বেরিয়ে পড়েন। প্রজননের মরশুমে মাছ ধরার ক্ষেত্রে সরকারি নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু নজরদারি আছে কি?
গভর্নমেন্টের পক্ষ থেকে আরও বেশি এটা অ্যাওয়ারনেসটা করা উচিত ছিল এবং আমাদের বিভিন্ন যেসব অঞ্চলগুলোতে মাছ ডিম পাড়ে সেই সব জায়গাগুলোকে আমাদের নির্ধারণ করা হয়েছে, যেসব জায়গাগুলোকে জায়গাগুলোতে মা ইলিশ মাছ পাড়ার দেখা গেছে অতীতে, সেগুলো নির্ধারণ করা হয়েছে। কিন্তু সেই সব জায়গাগুলোকে একদম সুনিশ্চিতভাবে প্রোটেকশান দেওয়ার ব্যবস্থা করতে হবে গভর্নমেন্টের পক্ষ থেকে এবং ডিপার্টমেন্টের পক্ষ থেকে। করলে এটা পরপর ফলপ্রসূ হবে এবং এটাকে নিয়ে আমি আশা করছি যে অদূর ভবিষ্যতে এটাকে নিয়ে আরও আমাদের কাজ করার দরকার আছে।
মাছের প্রজনন ও বৃদ্ধির জন্য এই সময়ে সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু সেটা কি শুধু খাতায় কলমে? বাস্তবের ছবি অন্তত বলছে সে কথাই।